আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজগো মগো জাগার দ্বারে মাছ ধরতে আছে একটা পুকুরের ভিতর, কোলার পাশে একটা পুকুর। এই পুকুরটার ভিতর পানি যে সময় হইছে সে সময় মাছ আনলে বোঝাই মাছ আনলে সবাই পুকুর দিয়ে পানি বেরিয়ে গেছে। যে সময় পানি হইছিল ওই ঘরে প্রত্যেক সবার ঘরে ঘরে পানি উঠে গেছে। এক ঘরের ভিতরে একাত হইছে, এক ঘরের ভিতরে বিঘাত খানে হইছে। সেই সময় সব মাছগুলো বাইরে গেছে পুকুরটা। সেই সময় যে পরিমাণ মাছ মগো এই পাহিড়ের ভিতরে পড়ছিলে, সেই সময় অনেকজনে ধরার লেগে ব্যস্ত হয়ে গেছে, মোরা ধরতে দিনে ইহা টগরা পড়িয়া আটকে বইছে, সেই ভিতরে মাছ চাপা খাইয়ে বইছে। এই আবার মুই এই জায়গা গেছি, যাইয়ে দিই টগরা বোঝাই, ওই দেখেন টগরা বোঝাই, সেই টগরার ভিতর মাছ পানি আসতে আছে। সেই জায়গা মুই গেছি, যাইয়া মাছ ধরতে আছে। হেয়া কোলার পাশে পুকুর তো পাইয়া হেয়া ভিতর পেরি হইছে এককালে কোমর সমান পেরি, সেই পেরি ভিতর মাছ ধরতে আছে দুইজনে। হিং মাছ যে পরা পড়ছে ও জায়গা মুই দেখছি খালি হিং মাছই বেশি পাইছি। বিঘা এক বিঘা চার আঙ্গুল তিন আঙ্গুল পাঁচ আঙ্গুল একা তো একটা হিং মাছ আছে, বড় বড় একটা হিং মাছ। কোলার পাশে পাইয়া তো এর ভিতর বেশিরভাগ হিং মাছ পড়ে বইছে। হিং মাছ ওই জন্মে রওয়া, হ্যাঁ হইল মাছ টাহি মাছ, হ্যাঁ মাছ পাইছি, অনেক মাছ পাইছি। এ জায়গা ধরতে যাইয়া মোরাও পাইছি, এ জায়গা অর্ধা বাগে পুকুরটা ধরাইছি, মোরা পাইছি অর্ধেক আর হেরা নিয়েছে বাকি অর্ধেক। পানি এসছে আর লোকজন খাটছে, ওই একটা বড় বড় হইল মাছ দেখা যায়, দেখেন ওই বড় বড় একটা হইল মাছ লারা দিয়ে উঠছে। ওদিক দিয়ে পেরিত দিয়ে আতাইতে আতাইতে সবাই পানি ভিতর নামাইবে, নামাইয়ে এবার মাছগুলো সব ধরবে। দৌড়ে উকুল দিয়ে দেখছেন না দুইজনে পেরি ভিতর এককালে আড়ু সমান পেরি, হেয়ার উপরেও পেরি আছে, কেন তোমার ডাবাই দিয়ে এবার মাছ ধরে। ওই ভিতরে যে হাতের ভিতরে যদি একটা হিং মাছ পড়ে আর ক্যাত করে যদি আল্লাহ দিয়েই বয়, তাহলে ওবেটা কি আর ভাত খাইতে পারে বাদ দিয়া? এক সপ্তাহ যাবত আতি লড়াইতে পারবে না। হিং মাছের আল যারা খাইছে হেরা বোঝে কি মজা হিং মাছের আল, পাঙ্গাস মাছের আল, মাগুর মাছের আল। ওই দেখেন হাত দিয়ে চাপে ধরে বইছে, ওই ভিতরে যদি ক্যাত করে একটা হিং মাছের দিয়ে বয়, ওই দেখেন কসলায় পেরি ভিতরে কসলায়, ওই ভিতরে যদি মাছ মাছ তো ভালো, যদি সাপ পড়ে বা কামড় দেবে।